আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. প্রতিদিন একই রকম পরোটা সবজি খেতে খেতে যদি আপনারা বোর হয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটি আপনাদের জন্যই। বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে এই আইটেমটি কিন্তু করে দিতে পারেন। আজকে শেয়ার করছি কিমা পরোটার একটি খুবই সহজ এবং ঝটপট রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদেরও অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক। প্রথমে পরোটার ডোটা করে নেওয়ার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল, একটা ডিম দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এবার কুসুম গরম পানি দিয়ে আমি সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করা হয়ে গেলে এটাকে আবার একটা সাইডে রেখে দিব। ততক্ষণে আমি এবার কিমাটা রেডি করে নিব। তার জন্য গ্রাইন্ডারে নিয়ে নিলাম 2টা চিকেন ব্রেস্ট, টুকরো করে রাখা আদা দিয়ে দিচ্ছি আমি এখানে 7-8 টুকরা, ছোট সাইজের একটা রসুন দিয়ে দিলাম, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আস্ত জিরা, 4 থেকে 5টা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, স্বাদ মতো কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে এবার এটাকে খুব ভালো মতো কিমা করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডার মেশিনেও কিন্তু করে নিতে পারেন। ব্যাস, চিকেনটা কিমা করা হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নিব। প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ আস্ত জিরা। এবার আগে থেকে করে রাখা চিকেন কিমাটা দিয়ে দিতে হবে।
চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে একটু নেড়ে চেড়ে চিকেন কিমাটা ভেজে নিচ্ছি। চিকেন কিমার মধ্যে সামান্য পরিমাণ কিন্তু পানিও দিয়ে দিলাম আমি এখানে। 1 চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। নেড়ে চেড়ে খুব ভালো মতো মশলার সাথে কিমাটা মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে আমি 6 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। 6-7 মিনিট পর কিমাটা আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে নামিয়ে রাখতে হবে। এবার পরোটা বানানোর পালা। আমি প্রথমে এখানে এক এক করে রুটিগুলো বেলে নিচ্ছি। এবার একটা রুটি বেলা হয়ে গেলে এর উপরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা টমেটো কেচাপ। কেচাপটা খুব ভালো মতো স্প্রেড করে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে কিছু কিমা। আপনারা কিন্তু চাইলে একই পরোটাটা বিফ কিমা অথবা ডিম স্ক্রাম্বল করেও করে নিতে পারেন। কিমাটা দেওয়া হলে এবার উপর থেকে আরও একটা রুটি দিয়ে খুব ভালো মতো সিল করে নিতে হবে। তাওয়া গরম হলে দিয়ে দিব আমি এখানে পরোটাটা। এপিট ওপিট সেঁকে নেওয়ার পর এবার আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি ব্যবহার করতে পারেন, আবার চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এই তো উল্টে পাল্টে খুব ভালো মতো মুচমুচে করে ভেজে নিলেই কিন্তু আমাদের কিমা পরোটাটা একদম রেডি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।